আমার আসতে এক মাস লাগবে, আমার দেওয়া কাজগুলো ঠিকঠাক করবি।
ওকে বস, আপনি টেনশন নিয়েন না। এ বেগুন কত টাকা কেজি?
বিশ টাকা কেজি।
দুইশো করে লাগা।
Subscribe F C SOUROV.
আর মাত্র দেড় মিনিট বাকি আছে। খাইলে খা, না খাইলে নাই, আজান দিলাই মু। উঠ গাইরার ঘরের গাইরাইন, কতবার ডাইকা আসছি।
Subscribe F C SOUROV.
এই ভিডিওটার দিকে একটু লক্ষ্য করেন, এবার একটু লক্ষ্য করেন, কি সুন্দর না? এটা এডিটিং, এডিটিং এর একটা ক্লাস নিব ইনশাআল্লাহ, আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব।
Subscribe F C SOUROV.
রাত তিনটা বাজে, সবাই ঘুমাচ্ছে, এই ফাঁকে খেয়ে ফেলি, দেখি কি আছে রে বাড়া। আরে অনেক মজার একটা রান, আরে পড়ে গেল রে, সবাই দেখে ফেলবে, রুমে চলে যায়। আরে বাড়া, এবার কি হবে? খারাপ তোর আজকে খবর আছে।
Subscribe F C SOUROV.
তোরা যারা মসজিদের ভিতরে ঢুকে নামাজ অবস্থায় যে ফানি ফানি ভিডিও বানাস না, তো জন্ম হয়েছে কিভাবে এবার হন। তোর মায়ের মনে হয় তিন যাবেলা মনে হয় সন্ধ্যাবেলা ঘর থেকে বাড়িছিল, তেঁতুল গাছের নিচে গেছে, শয়তান মতন তারপর মনে হয় তোর জন্ম লইছে। নাহলে তোরা জীবনে মসজিদের ভিতরে নামাজ অবস্থায় গিয়ে ভিডিওটি বানালি না, বুঝছ?
Subscribe F C SOUROV.
ধনকে দেখলু তুই নুনিস না, মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু।
অলক্ষী আনছি করে হারামজাদি, ভাত পুইরা যাইতেছে এর খবর নাই, টিকটক করে, টিকটক আমি মারাইতেছি হারামজাদি।
Subscribe F C SOUROV.
ইনি একজন সরকারি কর্মকর্তা। এনার কাজ হলো অফিসে বসে চুল কাটা এবং প্রমোশনের জন্য বসের বাল কাটা। সুযোগ পেলেই জনগণের মারা।
Subscribe F C SOUROV.
চা বানাই স্বামীর জন্য, আদা দিব, এলাচি দিব, চিনি দিব সামান্য, এক কাপ চা বানাই স্বামীর জন্য।
Subscribe F C SOUROV.
আমার এই পাথর মনে ভালোবাসার জন্ম দিয়ে কেন কেন এখন তুমি ভালোবাসবে না? না, ভালো তোমাকে বাসতেই হবে।
Subscribe F C SOUROV.